শনিবারের ভিডিও চলে এসো সত্তর, নিয়ে যাও উত্তর। আপনারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ অন্য মানুষের উত্তর দিচ্ছি তার মানে এই নয় যে আপনি আপনার উত্তর পাবেন না, হয়তো এর মধ্যেই আপনি আপনারও কোনো প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারেন। আজকের প্রশ্ন বলছি, প্রশ্ন খুব বেশি আসেনি, বেশিরভাগ thank you জানিয়েছেন এই সপ্তাহে, প্রশ্ন কমই আছে, কিছু কিছু আগের প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো আজকে আমি কমপ্লিট করে দেব। আপনারা এখানে প্রশ্ন করবেন, আপনারা তো আমাকে অনেক প্রশ্ন করেন, হোয়াটসঅ্যাপে লেখেন, হোয়াটসঅ্যাপের কথাগুলো এখানে আমি বলছি না। আগের শনিবার আমি যে ভিডিওটা দিয়েছি তখন আমি বলেছি আপনারা প্রশ্নগুলো করবেন, আমি শনিবার করে উত্তরগুলো দেব। যবে থেকে বলেছি তবে থেকে কমেন্টস বক্সে প্রশ্ন বেশি আসছে না, আবার ওগুলো সব হোয়াটসঅ্যাপে ঢুকে গেছে, হোয়াটসঅ্যাপে সবাই প্রশ্ন করছে। হোয়াটসঅ্যাপের প্রশ্নের উত্তর এখানে দেব না, কমেন্ট বক্সে যে প্রশ্ন করবেন তারই উত্তর আমি এখানে দিয়ে দেব। আপনারা প্রশ্ন করুন, যে প্রশ্নগুলো করেন সচরাচর সবসময় প্রশ্ন করেন, কিছুক্ষণের মধ্যেই উত্তরটা আপনারা আশা করেন। এটাই আমি বলছি, শনিবার দিন একটা দিন আমি সব উত্তরগুলো দিয়ে দেব। আর যারা প্রশ্নগুলো করেননি তারাও শুনবেন, তার কারণ তারাও তাদের উত্তর পেয়ে যেতে পারেন। একজন প্রশ্ন করেছেন, ডক্টর মিকাও উসুইকে কি ভোগ দিয়ে পুজো করা যায়? যদি আমাদের কোনো ধর্মগুরু হতেন তাহলে নয় বোঝা যেত। ডক্টর মিকাও উসুই কোনো ধর্মগুরু নন, ওনাকে কি ভোগ দেওয়া যায় কি না, উনি আমার কাছে প্রশ্ন করেছেন। এখন এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে আগে জানতে হবে ধর্মগুরু কাকে বলে। প্রথম থেকে আসছি, ধর্ম ধর্ম হচ্ছে যা আমরা ধারণ করি তাই হচ্ছে ধর্ম। সেই ধর্ম ভালো যদি কিছু ধারণ করি তাহলে আমার ধর্ম ভালো, আর যদি খারাপ কিছু ধারণ করি তাহলে আমার ধর্ম খারাপ। লোকে কথাতেই বলে যার যেমন ধর্ম। তো ধর্ম মানে কি? ধারণ, সে যেটা ধারণ করছে। তাহলে উনি ডক্টর মিকাও উসুই ধারণ করেছেন, একটা স্পিরিচুয়াল সাবজেক্ট ধারণ করেছেন, সেই ধারণ করা শক্তি সেগুলো নিয়ে আমরা কাজ করছি। কাজেই উনি ধারণ করেছেন, উনি ধারক, আর আমরা ওনারটা নিয়ে কাজ করছি, সেই জন্য উনি আমাদের গুরু। তাহলে উনি আমাদের কাছে ধর্মগুরু। যে শক্তিটা নিয়ে আজকে এই যে আমি ভিডিও করছি বা এত মানুষ আমাকে চিনছেন বা আমি এত মানুষকে চিনছি, সবার সঙ্গে যোগাযোগ হচ্ছে, সব কিন্তু এই ডক্টর মিকাও উসুইয়ের জন্যই। সেই জন্য ওনাকে মানে সব সময় প্রণাম জানানো উচিত, সব সময়। উনি না থাকলে এই সাবজেক্টটাই তো এখানে থাকতো না, জানতাম না, শিখতে পারতাম না। হয়তো বলবেন অন্য কেউ করতো, জানি না কালের নিয়মে কি হতো না হতো। তা কালের নিয়ম অনুযায়ী এইটাই উনি আমাদের কাছে এসছেন, উনিই শিখেছেন, উনি ওনার কাছ থেকে আমরা পেয়েছি পরপর পরপর, ডাইরেক্ট ওনার কাছ থেকে পেলাম না, পরপর পরপর ঢেউয়ের মতো এসে আমাদের কাছে পৌঁছলো। অ্যাকচুয়ালি তো আমি বলেছি রেইকি কিন্তু আমাদের ভারতীয় ভারতীয় বিদ্যা, ভারতীয় বশিষ্ঠ মুনি এটি আবিষ্কার করেছিলেন। কারণ বশিষ্ঠ মুনির যে কামধেনু গরুটি ছিল, সেই গরুর গলায় এরকম তিন কোনা বেকারির একটা ইয়ে মালা মতো পরানো ছিল, যেগুলো আজও অনেকের ছাগলের গলায় দেখবেন, গ্রামে গঞ্জে দেখবেন ছাগলের গলায় গরুর গলায় তিনটে বেকারি মতো, এদিকে একটা এদিকে একটা এদিকে একটা ত্রিভুজ মতো, ওটা গলায় পরানো থাকে। এখন যখন কামধেনুকে দস্যুরা চুরি করতে এসছিল, মিথ কথা এগুলো আমি যেটা শুনেছি ওইটা আমি বলছি, তো কামধেনুকে যখন দস্যুরা চুরি করতে এসছিল তখন বশিষ্ঠ মুনি ওই বেকারির তিন কোণার মতো একটা জিনিস সেইটা নিয়ে দস্যুদের দিকে ছুঁড়ে দিয়েছিলেন, তাতে দস্যুরা পালিয়েছিল। তাহলে এই যে জিনিসটায় কী ছিল যাতে তারা পালিয়ে গেল? আর এই যে সিম্বলটা, এই সিম্বলটা আমাদের করুণা রেইকিতে আছে, যেটা হচ্ছে কার্যসিদ্ধি সিম্বল, একদম ওরকম, একটু ডিফারেন্স আছে কিন্তু একদম ওই রকম সিম্বলটা কার্যসিদ্ধি। আমরা এটা অ্যাপ্লাই করি, কার্যসিদ্ধির জন্য এটা আমরা করি এবং সেটা হয়ও। কাজেই এখান থেকেও বোঝা যাচ্ছে রেইকি কিন্তু আমাদের ইন্ডিয়ার, ইন্ডিয়ার মানুষ নিল না, এইটি বাইরে চলে গেল। যখন ডক্টর মিকাও উসুই নিয়ে এসছেন জাপান থেকে, তখন এটা সবাই রেইকি রেইকি রেইকি, স্পর্শ চিকিৎসা স্পর্শ চিকিৎসা। কিন্তু আগে যখন ভারতীয় ছিল তখন তার নাম ছিল মন্ত্র চিকিৎসা বিদ্যা, মন্ত্র মন্ত্র চিকিৎসা বিদ্যা, সেখানেও ওং ব্যবহার হতো। আজও উসুই রেকির মাস্টার ডিগ্রিতে ওং ব্যবহার হয়। সব কিছু একই আছে, শুধু দেশের পরিবর্তনের জন্য এটি আমরা তখন গ্রহণ করিনি, জাপান থেকে আসার পর গ্রহণ করেছি। তাহলে এটা আপনারা বুঝতে পারলেন আজকে আমাদের হাতে যে রেইকি এসছে, যে শক্তি এসছে, এই শক্তি দিয়ে আমরা অনেক কিছু করছি, অনেক কিছু করেছি, দেখছি তো চোখের পর দেখছি তো বারোটা চোদ্দোটা টিউমার একসঙ্গে হয়েছে, সেগুলোও চলে যাচ্ছে, পাথর গলে যাচ্ছে, কত রোগ থেকে মুক্তি পাচ্ছে, কত মানুষ ভালো আছে। কাজেই এই বিদ্যা যিনি শিখিয়েছেন উনি সবগুলো হয়তো শেখাননি, হ্যাঁ করুণা রেকি ডক্টর মিকাও উসুই আনেননি, কিন্তু তবু মানে বর্ণপরিচয়টা তো উনি দিয়ে দিয়েছেন উসুই রেকি, সেইটাই কম কি, ওই প্ল্যাটফর্মটা না হলে তো কিছু শেখা যেত না। সেই জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। আর ওই জন্য উনি আমাদের ধর্মগুরু, আর ওই জন্য ওনাকে প্রত্যেক দিন প্রত্যেক দিন ফুল দিয়ে ভোগ দিয়ে পুজো করা উচিত আমার মনে হয়। যারা রেকি করেন, রেকি মাস্টার যারা আছেন, তাদের উচিত ওনাকে স্মরণ করা বা প্রণাম জানানো বা পুজো করা। আমি কিন্তু করি। দেখুন কোনার দিকে এখানে আরেকজন প্রশ্ন করেছেন, অ্যাঞ্জেল নাম্বার একসঙ্গে কটা করা যায়? অ্যাঞ্জেল নাম্বার অথবা সুইচ ওয়ার্ড অথবা সুইচ নাম্বার একসঙ্গে তিনটি করা যায়, কিন্তু একটার সঙ্গে যদি আরেকটি রিলেটেড থাকে, যেরকম ফাইন কাউন্ট ডিভাইন, এটি তিনটে কথা, ফাইন কাউন্ট ডিভাইন, তাহলে তিনটে কথা কিন্তু একসঙ্গে রিলেটেড, তখন আমরা একসঙ্গে করতে পারবো। কিন্তু এই টাকার জন্যই যদি আমরা আলাদা আলাদা নম্বর থাকি তাহলে সেইগুলো আমরা করতে পারবো না, মোট তিনটে করতে পারবো। এখন দেখুন একটা সাবজেক্টের জন্য অনেক অ্যাঞ্জেল নাম্বার আছে, আমরা যেটা করব একটাই করব। আর সেই অ্যাঞ্জেল নাম্বারের সঙ্গে যদি অন্য কেউ যুক্ত থাকে, যেটা করতেই হবে, তাহলে সেটা করতে হবে। তাহলে আমরা তিনটে করতে পারবো, একটা টাকার জন্য করলাম, একটা বাস্তুর জন্য করলাম, একটা পড়াশোনার জন্য করলাম, এই হয়ে গেল তিনটে। এইবার এই তিনটের মধ্যে ধরুন টাকার জন্য যেটা, তার সঙ্গে আরও দুটো জুড়ে আছে, ওগুলো একসঙ্গে হবে, তাই জন্য ওটা করছি। বাস্তুর জন্য হয়তো আরও একটা জুড়ে আছে, তাই জন্য সেইটা করছি, কিন্তু আলাদা টেনে এনে আমি যুক্ত করব না, ওটা আমি করতে পারি না। বাস্তুর জন্য অনেক আছে, তো যেটার সঙ্গে একদম যুক্ত ওটার পেয়ার, তখন সেটা আমরা করব, কারণ ওটা তো করতে হবে, না তো সম্পূর্ণ হবে না। আবার পড়াশোনার জন্য যেটা আছে তার সঙ্গে যে যুক্ত আছে ওটাই করব, তা নাহলে অন্য কিছু টেনে এনে আবার করব না। হুম, আপনারা মানে বিভ্রান্ত হয়ে যান অনেক সময়। অ্যাকচুয়ালি অ্যাঞ্জেল নাম্বার বা সুইচ নাম্বার প্রচুর আছে, হাজার হাজার আছে। এখন যার যেটা সুবিধে লাগে সেগুলোই আমরা দিই। যেটা আপনার সুবিধে লাগবে আপনি যেটা করবেন ওটাই আপনি বারো মাস ওটাই চালিয়ে যাবেন, চেঞ্জ করবেন না। চেঞ্জ করলেই কিন্তু যেটা তৈরি হচ্ছিল, অরাটা একটা বাঁধনই সৃষ্টি হচ্ছিল, যে একটা ইলেকট্রিক্যাল ক্ষেত্র, চুম্বকীয় ক্ষেত্র তৈরি হচ্ছিল, সেটি ছিন্ন হয়ে যায়। ছিন্ন হলে আবার আপনাকে প্রথম থেকে অন্য কোনো একটা শুরু করেছেন, সেটা আবার প্রথম থেকে গ্রো করাতে সময় লাগবে। আবার যে ওটা গ্রো হওয়ার মুখে মুখে আসলো, আবার ওটা ছেড়ে দিলেন, আবার একটা করতে লাগলেন, এরকমভাবে কোনোটাই সফল হচ্ছে না। সেই জন্য যেটা করবেন একটা করবেন, মন প্রাণ দিয়ে করবেন এবং সেটাকে ধরে রাখুন আঁকড়ে। সেই বলে না, ধরবি তো ধর ভালোভাবে ধর, আর মরবি তো মর ভালোভাবে মর। এটা একটা গল্প আছে, এটা বলবো পরে একদিন। সেই জন্য ভালোভাবে ওটা ধরুন, ওই ক্ষেত্রটা তৈরি করুন। এই যে চুম্বকীয় ক্ষেত্র যত স্ট্রং হবে তত আপনার জন্য সেই জিনিসগুলো পেতে অ্যাট্রাক্ট করতে সুবিধে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অনেক অনেক ধন্যবাদ।
আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর আপনারা যারা নতুন দেখছেন ভিডিওটি, আমি তাদের জন্য বলছি, আমি daliya Mukherjee, reiki grand master. Daliya reiki institute একটি সরকারি সংস্থা। এই সংস্থা থেকে আপনি যদি spiritual subject, holy fire, angel reiki, Lama ফেরা, ম্যাগনিফাইড হিলিং, যেগুলো আমার ডেসক্রিপশান বক্সে আছে, আপনারা গিয়ে দেখবেন। যদি আপনারা এগুলো শিখতে চান অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হবে আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে।